ডিভিসি ছাড়া জলে হুগলির প্লাবিত এলাকা পরিদর্শনে মুখ্যমন্ত্রী অভিযোগ জল ছেড়ে বন্যা করেছে ডিভিসি টানা কয়েকদিনের বৃষ্টিতে দ্বারকেশ্বর নদের জল প্লাবিত হয়েছে আরামবাগ বেশ কিছু এলাকা পাশাপাশি গতকাল ডিভিসি থেকে তিন লক্ষ কিউসেকের উপরে জল ছেড়েছে তারপরও মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে হুগলির পুরসুরা পঞ্চায়েতের একাধিক এলাকা ঘর ছাড়া হয়েছে বহু সাধারণ মানুষ কোথাও আবার দেখা যাচ্ছে বাঁধের উপর আশ্রয় নিয়েছেন তারা আজ দুপুরে বানভাসী এলাকায় বন্যা পরিস্থিতি দেখতে এলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রথমেই হাওড়ার উদয়নারায়ণপুর তারপর সেখান থেকে পুরশুরায় আসেন ব্রিজের উপর থেকে নদীর অবস্থান দেখেন তিনি সেখানেই তিনি বলেন পুরোটাই ম্যানমেড বন্যা ডিভিসি ইচ্ছা করে এরম জল ছাড়ছে সেখান থেকেই সমস্ত রোড হয়ে আখড়ে শ্রীরামপুর গ্রামে মানুষের সঙ্গে কথা বলেন তিনি সেখানেই জেলাশাসককে ডেকে পাঠান জেলাশাসককে বিভিন্ন নির্দেশ দেন তিনি

आस्ते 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 ठीक

আর কোথায় যাবে আমি ওই তো দক্ষের একটা গাড়িতে কোথায় যাবে কোথায় এরপর